এক ধাক্কায় প্রচুর পরিমাণে কমে গেল স্বর্ণের দাম। হুড়মুড়িয়ে সোনার দাম কমাকে কেন্দ্র করে মধ্যবিত্তদের মুখে খুশির হাসি লক্ষ্য করা যাচ্ছে এবং আগামীতে স্বর্ণ ব্যবসায়ীদের অনুমান আগামী এক মাসের মধ্যেই সোনার দাম কিন্তু আরও হুড়মুড়িয়ে কমতে চলেছে। আজ শুধু সোনাই নয়, স্বর্ণের পাশাপাশি কিন্তু রূপোর দামও কমে গিয়েছে। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ আঠেরো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক আনা, এক গ্রাম, দশ গ্রাম ও এক ভরির বর্তমান বাজার মূল্য আজকের দিনে কত টাকা রয়েছে, আগামীতে স্বর্ণের দাম কি আরও কমবে নাকি বেড়ে যাবে, তো এই সমস্ত বিষয়ে কি কি গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আমরা দেখতে পারবো এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি কোন জেলার স্বর্ণের বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন প্রথমেই দেখে নেব এক গ্রাম, দশ গ্রাম, একশো গ্রাম রূপোর দাম কত রয়েছে। এক গ্রামের দাম একশো চৌষট্টি টাকা, দশ গ্রামের দাম এক হাজার ছশো চল্লিশ টাকা, একশো গ্রামের দাম ষোলো হাজার চারশো টাকা। এবার আমরা দেখে নেব আজকে এক ভরির উপর দাম কত রয়েছে। বাইশ ক্যারেট এক ভরির উপর চার হাজার দুশো ছেচল্লিশ টাকা, একুশ ক্যারেট এক ভরির উপর চার হাজার সাতচল্লিশ টাকা, আঠেরো ক্যারেট এক ভরির উপর তিন হাজার চারশো ছিয়াত্তর টাকা। তো আসুন এবার দেখে নেওয়া যাক আজকে এক গ্রাম, দশ গ্রাম, একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে। এক গ্রামের দাম ন হাজার চারশো আটত্রিশ টাকা, দশ গ্রামের দাম চুরানব্বই হাজার তিনশো আশি টাকা, একশো গ্রামের দাম ন লাখ তেতাল্লিশ হাজার আটশো টাকা। তো আসুন এবার আমরা দেখে নেব আজকে আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম কত রয়েছে। এক ভরি আঠেরো ক্যারেট সোনার দাম আনুমানিক প্রতি গ্রাম ন হাজার দুশো নিরানব্বই টাকা, এক ভরি এগারো দশমিক ছশো চৌষট্টি গ্রাম প্রায় এক লাখ আট হাজার পাঁচশো তেষট্টি টাকা। এরই পাশাপাশি দেখে নেব আজকে এক গ্রাম, দশ গ্রাম, একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। এক গ্রামের দাম এগারো হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা, দশ গ্রামের দাম এক লাখ পনেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা, একশো গ্রামের দাম এগারো লাখ তিপান্ন হাজার পাঁচশো টাকা। এবার দেখে নেব আজকে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম কত রয়েছে। প্রতি গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম প্রায় এগারো হাজার আটশো পঁয়ষট্টি টাকা, প্রতি ভরি বাইশ ক্যারেট সোনার দাম প্রায় এক লাখ উনচল্লিশ হাজার দুশো আশি টাকা। এবার দেখে নেব আজকে এক গ্রাম, দশ গ্রাম ও একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। এক গ্রামের দাম বারো হাজার পাঁচশো চুরাশি টাকা, দশ গ্রামের দাম এক লাখ পঁচিশ হাজার আটশো চল্লিশ টাকা, একশো গ্রামের দাম বারো লাখ আটান্ন হাজার চারশো টাকা। এবার দেখে নেব আজকে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম কত রয়েছে। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম এক লাখ কুড়ি হাজার সাতশো সত্তর টাকা, প্রতি গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম বারো হাজার সাতাত্তর টাকা।